হবে। এবং এই বিচার যদি হতে হয় তাহলে আমার মনে হয় আওয়ামী লীগের খুব একটা নির্বাচন করার সুযোগ থাকবে না, এই পরিস্থিতি তৈরি হবে না। তবে নির্বাচনে কেউ যদি আসতে চায় তাহলে রাজনৈতিক দল তো এটার বিরোধিতা করতে পারে না গণতান্ত্রিক দেশে। এটা অপরাধ করেছে, দুই হাজার ছাত্র জনতা মারা গেছে, এখনো ইউটিউবে মাস মিডিয়াতে দেখা যায়, এদের বিচার তো হতে হবে। বিচার যদি না হয় তাহলে তো এই দেশে অরাজকতা থেকেই যাবে। তো সুতরাং আমার মনে হয় বিচার হলে আপনার আওয়ামী লীগ নির্বাচনে আসার মতো পরিস্থিতি থাকবে না। আর ছাত্ররাও যেভাবে অহংকার টহংকার বাড়তেছে তাতে করে আমার মনে হয় যে এই সামনের নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনে আসার সুযোগ তৈরি হবে না, এটা হলো আমার ধারণা। দুই হলো আমার ধারণা এখনই বলতে পারি, নির্বাচন যদি নিরপেক্ষ হয় বিএনপি সরকার ফর্ম করবে,
তো কথিত কথিত ছাত্রদের যে হুঙ্কার, সেটা কিন্তু
কিন্তু এই দাবিই ফাইনালি করছে। এক দফা যদিও শেষে করছে যে ফেসিবাদ তারাও বিলোপ চাই, কিন্তু মূলত এই দফাগুলি চাইছে বৈষম্যহীন সমাজ। তো আমার বক্তব্য, মুক্তিযুদ্ধের যে দাবি, ভাষাগত তারতম্য আছে, দাবি একই। এবং এই ছাত্ররাই কিন্তু এখন দল গঠন করছে এবং তারা বলছে, তারা যেটা বলে এটা একটা রাজনৈতিক পরিপক্ক রাজনীতিবিদের বক্তব্য নয় আমার কাছে মনে হয়। কারণ আমাদের সমাজে আমাদের সমাজের মতো করেই ভাবতে হবে। এটা ব্রিটেন নয়, যে জাপান নয়, প্রধানমন্ত্রী দুর্নীতির দায়ে আউট, কিন্তু সরকার আর দেশ ঠিক আছে। বাংলাদেশে তা হয় না। এই যে ফেসিবাদী খালেদা ইয়ার সরি শেখ হাসিনা পালায় গেছে, সরকার এত কুতুব দেখলাম একজনের কোনো সাউন্ড নেই, শব্দ নেই। এটা বাংলাদেশ। আপনি সব আপনার নূতনরা দেশ চালাবে। আমাদের তো অভিজ্ঞতা যে নয় মাসের আর্মস ট্রেনিং দেওয়া মুক্তিযোদ্ধা মিলা জাসদের তৈরি হয়েছিল এবং তারা যুবক, তারা ওয়েল ট্রেন্ড একটা বাহিনী। কিন্তু বা আওয়ামী লীগের নির্বাচনের কথা বলে, আসার পক্ষে বলে, তাহলে তারা বেইমান বা রাষ্ট্রদ্রোহী ইত্যাদি ইত্যাদি। তাদেরও সংযত হতে হবে। তারা তো সরকারেরই অংশ। তিনজন উপদেষ্টা আছে না সরকারের ভিতরে, ছাত্ররা এসে রাজনীতি করতেছে, সরকারের তিনজন উপদেষ্টা আছে সরকারের বাইরে, এটা তো প্রমাণ করার তাদের স্কোপ নাই। এই যে ছাত্ররা যে সংগঠন করলো, জন্মে একটাই ধারণা হচ্ছে যে এই সরকারের সহযোগিতা নিয়েই তো এটা হচ্ছে, নাহলে তিনজন তো উপদেষ্টা সরকারের মধ্যেই আছে। সুতরাং আমি বলবো যে এখন যে অবস্থায় আছে, যত যাই ঘটুক না কেন, নিরপেক্ষ নির্বাচন যদি এই ধরেন এই যে শেষ পর্যন্ত যে প্রেস সেক্রেটারি বললো সেই সময়ের মধ্যেও হয়, বিএনপি সরকার ফর্ম করবে এবং এই ক্ষেত্রে অপোজিশন হবে জামাত ইসলাম। হ্যাঁ,
কতটা শক্তিশালী অপোজিশন হবে, যে কোনো পরিচয় যে কোনো ভাবে অংশ নেওয়ার তরে করতে পারে।
চেষ্টা করতে পারে, কিন্তু আওয়ামী লীগের লিডারশিপ তো সব কাছে ঢুকে গেছে ইতিমধ্যেই ইতিমধ্যেই।
হুম হুম
এখন যদি আগে বললো না যে আর্মিতে আর্মি প্রধান বলেছিল নয়শো ছাব্বিশ জন সেনানিবাসে আশ্রয় নিয়েছে, ছয়শো ছয়শো এরা গেল কোথায়?
ছয়শো
এখন তো দেখা যায় যে ভারতের নিউ মার্কেটে ঘুরে বেড়ায়। এই যে তিন এই কয়েকদিন আগে obaidul quader পালায় গেল, আপনার হোম অ্যাডভাইজার বলল যে আমরা জানলাম না, জানাইলে আমরা ধরতাম। এটা কোনো উত্তর হলো সরকারের? এটা কোনো উত্তর হলো? সব আওয়ামী লীগের মূল হয়েছে, অপোজিশন ধরছে এই সরকারকে, এই লোকগুলো গেল কোথায়? তাদের নাম কি আমরা জানি? নামও তো জানি না। সুতরাং এই জন্যই বলছি যে এই সরকারের ভিতরে এবং সমাজে এখনো ফেসিবাদের দোসর সর্বত্র বিদ্যমান, সর্বত্র বিদ্যমান। সুতরাং আওয়ামী লীগ যে ধরেন নামে বেনামে ইলেকশন করবে না অথবা না করলো, ধরেন তারা সরকার ফর্ম করতে পারবে না, না করলো, তাহলে হয়তো যে বিএনপির গোসা করে বিএনপিকে ক্ষমতা আসতে দেবো না, ঠিক আছে জামাতকেই ভোট দেবো, এও তো হতে পারে। আবার এও হতে পারে যে না, জামাত সারা জীবন করছি রাজাকার, আশা করে ভোট দিও না, আচ্ছা বিএনপিরই দিয়ে দাও, বিএনপি যারা মোটামুটি মানে ভিন্ডিকটিভ না বা আমাদের উপর প্রতিশোধ দেবে তার, এটা বলা মুশকিল। তবে যে সিচুয়েশনই হোক না কেন বিএনপি, কারণ জামাতের ভোট কিন্তু সব এরিয়ায় ফিক্সড, আমরা কিন্তু অনুমান করতে পারি জামাতের ইলেকশন করতে হলে অর্ধেকের বেশি ভোট পেতে হবে, এই ভোট মার্জিন কিন্তু খুব কম সিটে আছে। হ্যাঁ, সুতরাং জামাতের সরকার ফর্ম করার মতো সিট পার্লামেন্টে সিট পাবে না, এটা নিশ্চিত বলে দেওয়া যায়। কিন্তু বিএনপি অবশ্যই সরকার ফর্ম করবে, এখন টু থার্ড পাবে কিনা সেটা নিয়ে হয়তো ভাবা যেতে পারে, কিন্তু সরকার ফর্ম বিএনপি করবে। তো তাতে করে যে
স্বৈরাচারকে ক্ষমতায় আসতে মানে আসতে দেব না, এটা ওনারা মিন করছে যে ওই সরকারের ক্যারেক্টারটা যারাই ক্ষমতা আসুক ওই সরকারের কোনো ক্যারেক্টারটা মানে পতিত স্বৈরাচারের ক্যারেক্টার না হয়। কারণ বিএনপিকে স্বৈরাচার বা মিন করবে কেন? বিএনপি তো অতীত ইতিহাসটা যদি এই ছাত্ররা জানে, যে একাত্তরের মুক্তিযুদ্ধের কথা আজিজ ভাই বলছেন, একাত্তরের মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের নেতৃত্ব, মুক্তিযুদ্ধের স্বাধীনতা ঘোষণা, এটা আওয়ামী লীগ।